তুমি কি কখনো অনুভব করেছো তুমি সব কিছু ঠিকঠাক করছো, তুমি দয়া দেখাচ্ছ, কিন্তু মানুষরা তা কখনোই মূল্যায়ন করছে না? হ্যাঁ, আমি জানি বিষয়টা তোমাকে কষ্ট দেয়, কিন্তু আজ আমি তোমার সামনে একটি কঠিন সত্য খুলে বলবো। ভালো হওয়া মানে কেউ তোমাকে সম্মান করবে তা নয়। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। তুমি যতটা সুন্দর, যতটা বোঝদার বা যতটা সহানুভূতিশীল, পুরুষরা সবসময় তা মূল্যায়ন করে না। তারা বোঝে না, তারা চেষ্টা করে না, তারা অনেক সময় সুযোগ নিয়ে যায়। তুমি যদি সবসময় নম্র হয়ে থাকো, নিজের মূল্য দেখাতে না পারো, তাহলে তারা তা সুযোগ হিসেবে নেবে। কিন্তু আজ থেকে তুমি শিখবে নিজেকে কতটা মূল্য দিতে হবে, কিভাবে সীমারেখা স্থাপন করতে হবে, আর কখন কারোর জন্য অপেক্ষা করা বন্ধ করতে হবে। এই ভিডিওতে আমি তোমাকে বলবো কিভাবে তুমি নিজের সময়, শক্তি এবং ভালোবাসাকে অমূল্য বানাতে পারো, কিভাবে তুমি নিজের জন্য সেই পুরুষকে বেছে নিতে পারো যে তোমাকে সত্যিই মূল্য দেয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি শিখবে কখন বলা উচিত না আর কখন বলা উচিত আমি যথেষ্ট মূল্যবান। তুমি কি প্রস্তুত? তাহলে শুরু করা যাক, কারণ আজ থেকে তুমি আর কারোর জন্য ছায়া হয়ে থাকবে না, তুমি নিজের আলো নিজে জ্বালাবে। এবার তোমরা সোজা হয়ে বসো, মনোযোগ দাও আর বিষয়টা মনে গেঁথে নাও। পুরুষদের প্রতি অতিরিক্ত ভদ্রতা দেখানো বন্ধ করো। হ্যাঁ, আমি জানি তোমাদের অনেকেই এখন ভাবছো আমি পাগল হয়ে গেছি, কিন্তু আমি তো শিখেছিলাম ভদ্র হতে হয়, অসভ্য হওয়া উচিত নয়। আমি পুরুষদের যত্ন করি। কিন্তু শোনো, একটা কথা বলি, শুধু ভদ্রতা তোমাকে তোমার প্রাপ্য এনে দেবে না। পুরুষেরা ভদ্রতাকে সম্মান করে না, তারা সম্মান করে সীমারেখাকে। আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয়, ভদ্র হও, ভদ্র হও, সবাইকে মানিয়ে চলো, সবাইকে বুঝতে চেষ্টা করো। কিন্তু কোথায় যেন মেয়েদের ভুল শেখানো হলো, যেন ভদ্রতা মানেই সম্মান পাওয়া। না, আসলে তা নয়। সত্যিটা হলো, পুরুষেরা তোমার ভদ্রতায় সেভাবে সাড়া দেয় না। তারা হঠাৎ কোনোদিন সকালে ঘুম থেকে উঠে বলে না, ও তুমি তো দারুণ মিষ্টি, আমার উচিত তোমার প্রতি আরও ভালো ব্যবহার করা। না, আসলে যা তারা করে তা হলো তোমার ভদ্রতাকে ব্যবহার করে আরাম করে নেয়, তারপর সীমা ছাড়িয়ে দেখে কতটা তারা এড়াতে পারে। সীমাহীন ভদ্রতা হলো অপমানকে আমন্ত্রণ জানানোর খোলা দরজা। যখন একজন পুরুষ বুঝে যায় তুমি সব সময় তার জন্য আছো, সব সময় ক্ষমা করবে, সব সময় তার অলসতার জন্য অজুহাত তৈরি করবে, তখন সে চেষ্টা করা বন্ধ করে দেয়, কারণ তারা চেষ্টা করার দরকার হয় না। যে মুহূর্তে তুমি পরিষ্কার করে জানিয়ে দাও তার দেরিতে উত্তর দেওয়া, হঠাৎ পরিকল্পনা করা, তার আধখানা ক্ষমা চাওয়া, এসব তুমি মেনে নেবে, সেই মুহূর্ত থেকেই তুমি এসবই পেতে থাকবে।
পুরুষেরা কথায় শিক্ষা নেয় না, তারা শিক্ষা নেয় কাজে। তুমি বসে বসে বলতে পারো আমি এটা পছন্দ করি না যখন তুমি এমন করো, কিন্তু তুমি যদি তবুও তার জন্য হাজির হও, তবুও তার ফোন ধরো, তবুও নিজেকে তার কাছে সহজলভ্য করে দাও, তাহলে সে একই কাজ করতে থাকবে। সে তোমার কথা শুনবে, কিন্তু সে অনুসরণ করবে তোমার কাজকে। আর যদি তোমার কাজ এটাই বলে আমি এগুলা সহ্য করব, তাহলে সেভাবেই সে তোমাকে ব্যবহার করবে। শুধু ভদ্র হওয়া কোনো পুরুষকে তোমাকে সম্মান করতে শেখায় না। সে সম্মান করে যেটার জন্য তাকে পরিশ্রম করতে হয়, সে সম্মান করে যেটার মানদণ্ড আছে। যখন কেউ তোমাকে কিছু বিনামূল্যে দেয়, তুমি কি সেটা ততটা যত্ন করে রাখো যেমনটা রাখো সেই জিনিস যেটা তুমি কষ্ট করে অর্জন করেছো? এটাই মানুষের স্বভাব। একজন পুরুষ কেবল সেই জিনিসকে মূল্য দেয় যার জন্য তাকে পরিশ্রম করতে হয়েছে। যেটা বিনা শর্তে, বিনা প্রয়াসে হাতে পেয়ে যায়, সেটার কোনো কদর করে না। এই কারণেই কিছু নারী যারা কঠিন স্বভাবের, তারা রানীর মতো সম্মান পায়, আর যারা সবচেয়ে মিষ্টি, ভালোবাসায় পূর্ণ, তাদেরকে অনেক সময় অবহেলা করা হয়। কঠিন মানে অভদ্র নয়, কঠিন মানে হলো সে নিজের প্রাপ্যের কমে কিছুতেই রাজি নয়। একজন পুরুষ তাকে চাইল বলেই তাকে পাওয়া যায় না। সে শান্তি বজায় রাখার জন্য ন্যূনতম প্রচেষ্টা মেনে নেয় না। সেই নারী চলে যায় যখন অসম্মান দেখে, সে অপেক্ষা করে না ভেবে যে পুরুষটা একদিন বদলে যাবে। আর এই কারণেই পুরুষেরা জানে যে তার সঙ্গে খেলা করা সম্ভব নয়। যখন একজন নারী স্পষ্ট সীমা দেখা থাকে, একজন পুরুষ হয় সামনে এগোয়, নয়তো সরে দাঁড়ায়। এটা এতটাই সহজ। যদি সেই পুরুষটা ভালো মানুষ হয় এবং তার অভিসন্ধি ভালো হয়, সে সেই মানদণ্ড পূরণ করবে। যদি না হয়, সে চলে যাবে। কিন্তু সেটা তোমার ক্ষতি নয়, বরং আশীর্বাদ। কারণ যখন তুমি পুরুষদের তোমাকে মারিয়ে ফেটে যাওয়া বন্ধ করো, তখন তুমি সময় নষ্ট করো না তাদের জন্য যারা কখনোই তোমার যোগ্য ছিল না। সবচেয়ে বড় ভুল যা নারীরা করে তা হলো ভাবে যে ভদ্রতা দেখালে পুরুষ একদিন তার প্রকৃত মূল্য বুঝবে। কিন্তু পুরুষেরা উন্মুক্ত গৃহকে মূল্য দেয় না, তারা মূল্য দেয় সেই দরজাকে যেটা বন্ধ হয়ে যেতে পারে। তুমি যদি কোনো সীমা না টানো, সে কোনো সীমা মানবে না। তুমি যদি কোনো মানদণ্ড ঠিক না করো, সে কোনো মানদণ্ড পূরণ করবে না। এটা অভদ্র, রূঢ় বা তাকে অবহেলা করার ব্যাপার নয়। এটা হলো বুঝতে শেখা, তোমার সময়, তোমার শক্তি আর তোমার ভালোবাসা, এসব এক একটা সৌভাগ্য যা কোনো পুরুষের জন্মগত অধিকার নয়। যে মুহূর্তে একজন পুরুষ বুঝে যায় তুমি অস্থিরতা, অসম্মান বা প্রচেষ্টার অভাব সহ্য করবে না, সেই মুহূর্তেই সে হয় নিজেকে বদলায়, নয়তো তোমার থেকে দূরে সরে যায়। যেভাবেই হোক তুমিই জিতবে। তোমার সময় আর শক্তি দিয়ে খারাপ ব্যবহারকে তোষামোদ করা বন্ধ করো।
কমেন্টসগুলো পড়ে বুঝতে পারি অসংখ্য নারী আছেন যারা তাদের সময়, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে যাচ্ছেন এমন পুরুষদের জন্য যারা একটু এর যোগ্য নয়। তারা উত্তর দিচ্ছেন সেই মেসেজগুলোর যেখানে পুরুষটা কয়েকদিন ধরে তাকে উপেক্ষা করেছে। তারা অজুহাত বানাচ্ছেন কেন সে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে না, কেন সে ধারাবাহিক হচ্ছে না, কেন সে তাকে তার প্রাপ্য সম্মান দিচ্ছে না। আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো তারা ভাবছেন ধৈর্য ধরে বোঝাপড়া দেখিয়ে সব সহ্য করে গেলে একদিন না একদিন পুরুষটা বদলে যাবে। কিন্তু পুরুষেরা এভাবে কাজ করে না। একজন পুরুষ কেবল সেই কাজটাই করবে যেটা সে জানে সে করে পার পেয়ে যাবে। যদি সে জানে সে হঠাৎ হারিয়ে যেতে পারে, আবার যে কোনো সময় তোমার কাছে ফিরে আসতে পারে, তাহলে সে বারবার তাই করবে। যদি সে জানে সে শেষ মুহূর্তে পরিকল্পনা বাতিল করতে পারে আর তুমি তবুও পরের বার পাওয়া যাবে, তাহলে সে তোমার সময়কে কখনোই সম্মান করবে না। যদি সে জানে সে তোমাকে অনিশ্চয়তা দেবে, তবুও তুমি তার প্রতি বিশ্বস্ত থাকবে, তাহলে সে কেনই বা বদলাবে? সমস্যাটা হলো নারীরা অনেক সময় পরিশ্রমকে ভালোবাসা ভেবে বসেন। তারা ভাবেন যদি তারা নিজেদের প্রমাণ করতে পারেন, যদি দেখাতে পারেন তারা কতটা ভালো, যদি একটু বাড়তি চেষ্টা করেন, তাহলে একদিন সে বদলে যাবে। কিন্তু প্রতিদান ছাড়া পরিশ্রম মানে হলো আত্মবলিদান। তুমি ঢেলে দিচ্ছ তোমার সব কিছু এমন এক পুরুষের কাছে যে তোমার জন্য কিছুই ঢালছে না। এই অবস্থায় তুমি কোনো সম্পর্ক গড়ে তুলছ না, তুমি শুধু তার জন্য সহজ করে দিচ্ছ যাতে সে তোমাকে অবহেলা করতে পারে। যখন তুমি একজন পুরুষের খারাপ আচরণের পরেও তাকে নিজের জীবনে জায়গা দাও, তখন তুমি তাকে শেখাও এই ব্যবহারটাই ঠিক আছে। আর এই কারণেই সে বদলাচ্ছে না, কারণ তার বদলানোর কোনো দরকারই নেই। একবার ভেবে দেখো, যখন কোনো শিশু রাগারাগি করে আর তবুও তার পছন্দের খেলনা পেয়ে যায়, সে আবার রাগারাগি করবে। যদি কোনো কর্মচারী কাজ ফাঁকি দেয় তবুও বেতন পেয়ে যায়, সে আরও মন দিয়ে কাজ করবে নাকি? না। পুরুষদের ক্ষেত্রেও কোনো তফাৎ নেই। তারা প্রতিক্রিয়া জানায় তুমি যা অনুমতি দাও তার ভিত্তিতে। তারা মানিয়ে নেয় তুমি যা মেনে নাও সেটার সাথে। তারা সুযোগ নেয় তুমি যা বিনামূল্যে দিয়ে যাও সেটার ওপর ভর করে। আসল সমস্যাটা হলো নারীদের শেখানো হয়েছে যদি তারা নিজেরা অতিরিক্ত হয় তাহলে পুরুষেরা ভয় পেয়ে পালিয়ে যাবে। তাই তারা নিজেদের মানদণ্ড কমিয়ে ফেলে, তার অসম্মান আর নীরবতাকে সহ্য করে, তার অসঙ্গত আচরণ মেনে নেয় শুধু এই জন্য যে তারা দাবি প্রবণ মনে হতে চায় না। কিন্তু সত্যিটা হলো যে পুরুষ মানদণ্ড থেকে পালায় সে কখনোই সেটা পূরণ করার ইচ্ছে রেখে নেই। একজন ভালো মানুষ পরিশ্রম থেকে পালায় না, সে উঠে দাঁড়ায় আর সেই মানদণ্ডে নিজেকে মেলাতে চেষ্টা করে। একজন পুরুষের উচিত তোমার মনোযোগ পাওয়ার জন্য চেষ্টা করা, তার উচিত তোমার সময় অর্জন করা, শুধু তুমি তাকে পছন্দ করো বলে সবটুকু সময় হাতে পাওয়া নয়। তার উচিত নিজের মূল্য তোমার কাছে প্রমাণ করা, উল্টোটা নয়। আর যদি সে তা নাই করে তাহলে সে কেন তোমাকে পাবে? যে পুরুষ তোমাকে মূল্য দেয় তা সে তার কাজে দেখাবে, আর যে পুরুষ তা করে না সে তোমার কাছ থেকে কিছুই পাওয়ার যোগ্য নয়। তবুও অসংখ্য নারী আছেন যারা এমন পুরুষদের স্ত্রী সুলভ ভূমিকা দিয়ে যাচ্ছেন যারা আসলে ভালো প্রেমিকও নয়। তারা স্ত্রী সুলভ ভূমিকা পালন করছেন, সব দায়িত্ব নিচ্ছেন আর আশা ধরে আছেন একদিন সে তাদের প্রকৃত মূল্য বুঝবে।
কিন্তু সত্যিটা হলো, যদি সে এতদিনে নাই বুঝে থাকে, তাহলে হয়তো আর কোনোদিনই বুঝবে না। যদি একজন পুরুষ জানে সে মিথ্যা বলতে পারে, হারিয়ে যেতে পারে, তোমাকে অসম্মান করতে পারে, তবুও তোমার সময় আর শক্তি পেয়ে যাবে, তাহলে সে কেনই বা থামবে? নারীরা ভাবেন ধৈর্য, বিশ্বস্ততা আর বোঝাপড়া দেখালেই পুরুষ একদিন বদলে যাবে। কিন্তু বাস্তবে অনেক সময় উল্টোটা হয়। যে পুরুষ জানে সে তোমার কাছ থেকে সব পেয়ে যাবে কিছু না দিয়েই, সে সেই সুযোগকে বারবার কাজে লাগাবে। সে নিতে থাকবে আর নিতে থাকবে যতক্ষণ না তোমার দেওয়ার মতো কিছু অবশিষ্ট থাকে। আর যখন অবশেষে তুমি ক্লান্ত হয়ে যাবে, তখন সে সহজেই চলে যাবে পরের সেই নারীর কাছে যে এই আচরণ মেনে নেবে। এটা নয় যে সে বোঝে না সে কি করছে, বরং সে খুব ভালো করে জানে সে কত দূর গিয়ে পার পেয়ে যাবে। মানুষ মূল্য দেয় সেই জিনিসকে যা তাকে পরিশ্রম করে অর্জন করতে হয়েছে। পুরুষ সম্মান করে সেই জিনিসকে যেটার জন্য তাকে লড়াই করতে হয়েছে। তুমি যদি একজন পুরুষকে বিশ্বস্ততা দাও যখন সে এখনও তার যোগ্যতা প্রমাণই করেনি, সে কখনোই সেটাকে কদর করবে না। তুমি যদি তোমার আবেগ ঢেলে দাও এমন একজন পুরুষের জন্যে যে তোমার জন্য কিছুই বিনিয়োগ করেনি, সে কখনোই তোমার আবেগের যত্ন নেবে না। যা খুব সহজে পাওয়া যায় তা সবসময় অবহেলিত হয়। এটাই মানুষের স্বভাব। একজন পুরুষ কখনোই কদর করবে না সেই নারীর যে তাকে সময়, চেষ্টা আর প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, যখন সে বিনিময়ে কিছুই করছে না। যে সব নারী উচ্চ মানদণ্ড স্থির করেন তারা অতিরিক্ত নন বা অতিরিক্ত কঠিন নন, তারা কেবল সেই নারীরা যারা খেলনা পুতুল হতে অস্বীকার করেন। যেসব নারী ধারাবাহিকতা চান, সম্মান চান, প্রচেষ্টা চান, তারাই শেষ পর্যন্ত পান সেই পুরুষদের যারা তাদের সত্যিই মূল্য দেয়। অন্যদিকে যেসব নারী সবসময় ভদ্র, সবসময় ক্ষমাশীল, সবসময় সহজলভ্য, পুরুষরা প্রায়শই তাদের সুযোগ নেয়। যে পুরুষ জানে সে যে কোনো সময় ফিরে আসতে পারবে, সে কখনোই থাকবে না। যে পুরুষ জানে তুমি সব সময় অপেক্ষা করবে, সে কখনোই তোমার পিছু ধাওয়া করবে না। যে পুরুষ জানে সে আধখানা চেষ্টা করেও তোমাকে বেঁধে রাখতে পারবে, সে কখনোই পূর্ণ প্রচেষ্টা দেবে না। এখন শোনো মন দিয়ে। অনেক নারী ভাবে যদি তারা আরও বেশি দেয়, আরও গভীরভাবে ভালোবাসে, আরও প্রমাণ করতে চায়, তবে পুরুষ হঠাৎ করে বদলে যাবে। কিন্তু সত্যিটা হলো, একজন পুরুষ কখনো সেই নারীর জন্য বদলায় না যাকে অবহেলা করেও সে স্বাচ্ছন্দ্য বোধ করে। সে বদলায় তখনই যখন সে বুঝে যায় তার আচরণ আর সহ্য করা হবে না। সে বদলায় যখন দেখে নারী চাইলে হেঁটে চলে যেতে পারে। সে বদলায় যখন সত্যি বোঝে তাকে হারাতে হতে পারে, তার আগে বদলানোর কোনো কারণ থাকে না। যখন একজন পুরুষের কথা আর কাজ না মেলে, তার কাজকে বিশ্বাস করো। যদি সে তোমাকে সম্মান না করে, তাকে বোঝানোর চেষ্টা করো না। যদি সে প্রচেষ্টা না দেয়, তুমি গিয়ে তার ঘাটতি পূরণ করো না। যদি সে তোমাকে অসম্মান করে আর তুমি সেটা মেনে নাও, তবে দোষটা তোমারও। একজন পুরুষ যদি জানে সামান্যতম প্রচেষ্টা দিয়েও সে তোমার কাছে মূল্যবান হতে পারে, তবে সে তাই করবে। অতিরিক্ত ভালো ব্যবহারই পুরুষকে অলস করে তোলে।
একজন পুরুষ সবসময় সহজ পথই বেছে নেয়। যদি সে জানে তোমাকে পেতে তার আসল প্রচেষ্টা দিতে হবে না, তবে সে দেবে না। যদি সে জানে সপ্তাহে একবার শুধু টেক্সট করলেই তুমি খুশি হবে, তবে সে ফোন করবে না। যদি সে জানে তোমাকে সামান্য কিছু দিলেই তুমি আশা নিয়ে পাশে থাকবে, তবে সে কখনোই পুরোটা দেবে না। একজন পুরুষ যদি সত্যি কোনো নারীকে মূল্য দেয়, তবে শুরু থেকেই সে প্রচেষ্টা দেয়। তাকে বোঝাতে হয় না, মনে করাতে হয় না, অনুরোধও করতে হয় না। সে করে কারণ সে চায়, কোনো চাপের জন্য নয়। পুরুষরা সেই নারীকে সম্মান দেয় যাদের সীমারেখা আছে, যাদের মানদণ্ড আছে, যারা অসঙ্গতি মেনে নেয় না। যখন একজন নারী স্পষ্ট করে জানিয়ে দেয় যে তার কাছে প্রচেষ্টা আর ধারাবাহিকতা দরকার, তখন একজন পুরুষ হয় নিজেকে প্রমাণ করে, নয়তো সরে দাঁড়ায়। অনেক নারী ভাবে যদি তারা একজন পুরুষকে তার খারাপ সময় আঁকড়ে ধরে রাখে, তবে যখন সে নিজের জীবন গুছিয়ে নেবে তখন সেই নারীকে মনে রাখবে। কিন্তু সত্যি হলো, একজন পুরুষ কখনো সেই নারীকে মূল্য দেয় না যে বিনা শর্তে সব কিছু দিয়ে গেছে। তার চোখে সে কেবল সেই মানুষ যে সবসময় পাশে ছিল, কিছুই দাবি করেনি, শুধু দিয়ে গেছে। আর যখন পুরুষ একদিন নিজের জীবন গুছিয়ে ফেলে, তখন সে প্রায়শই নিজের বেশ সর্বসে ভালো দিকটা দিয়ে দেয় অন্য কাউকে, যে কখনো তার খারাপ ব্যবহার সহ্য করত না। নারীদের এটা বোঝা দরকার, শুধু ভালো হওয়া পুরুষকে কৃতজ্ঞ বানায় না। পুরুষ কখনো সহজে পাওয়া জিনিসকে মূল্য দেয় না, তারা মূল্য দেয় সেই জিনিসকে যা অর্জন করতে হয় পরিশ্রম করে। যদি একজন পুরুষ দেখে একজন নারী দূরে সরে যেতে ভয় পায়, তবে তার বদলানোর কোনো কারণই থাকে না। যদি সে দেখে নারী অল্পেতে খুশি হয়ে যায়, তবে সে বারবার অল্পটাই দেবে। যদি সে জানে যত কম প্রচেষ্টা দিক না কেন সেই নারী সব সময় থাকবে, তবে তার ভালো করার কোনো প্রেরণা থাকবে না।
যেসব পুরুষ সত্যিই একজন নারীর জীবনে থাকতে চায়, তারা তাদের কাজের মাধ্যমে সেটা প্রমাণ করে, শুধু কথার মাধ্যমে নয়। তারা হঠাৎ কয়েকদিনের জন্য হারিয়ে যায় না আর ফিরে এসে দুর্বল অজুহাত দেয় না। তারা একজন নারীকে অনিশ্চয়তায় রাখে না যে সে আসলে কোথায় দাঁড়িয়ে আছে। তারা খেলা খেলে না, ফাঁকা প্রতিশ্রুতি দেয় না বা ভুয়া আশার ফাঁদে ফেলে না। তারা এগিয়ে আসে, তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়, তারা ধারাবাহিকতা দেখায়। একজন আসল পুরুষ যখন মূল্যবান একজন নারীকে চেনে, তখন তাকে ধরে রাখার জন্য যা দরকার তাই করে। সে বসে থাকে না আর নারীকে এই সম্পর্কের পুরো বোঝা বহন করতে দেয় না। সে অপেক্ষা করে না যে নারী সম্পূর্ণ ক্লান্ত ভেঙে পড়ুক, তারপর ঠিকঠাক আচরণ করবে। সে নারীর দয়া, ধৈর্য বা বোঝাপড়ার সুযোগ নেয় না। সে নারীর পাশে এসে দাঁড়ায়। আর যদি নারী তার থেকে আরও বেশি কিছু দাবি করে, তবে সে সেই স্তরে নিজেকে উন্নত করে। সে কখনো আশা করে না যে নারী কম কিছুতে রাজি হবে আর সে তার সব কিছু ভোগ করবে।
যে পুরুষ সত্যিই একজন নারীর সঙ্গে থাকতে চায়, সে কখনো তাকে এমন অবস্থায় ফেলবে না যেখানে তাকে তার অভিপ্রায় নিয়ে সন্দেহ করতে হবে। সে নারীকে বিভ্রান্ত, অনিরাপদ বা অবহেলিত অনুভব করাবে না। সে নিশ্চিত করবে নারী জানে সে তার জীবনে কোথায় দাঁড়িয়ে আছে, কারণ সে তাকে হারাতে চায় না। তাহলে নারীদের কি করা উচিত? বোঝাপড়া বন্ধ করতে হবে আর নিজের অবস্থানে অনড় থাকতে হবে। নারীরা ছোটবেলা থেকে শেখানো হয়েছে সব কিছু বোঝার জন্য, ইভেন নিজেদের ক্ষতির বিনিময়েও। তারা পুরুষের আচরণের অজুহাত খোঁজে, তার প্রচেষ্টার অভাবকে যুক্তি দিয়ে মানিয়ে নেয় আর নিজেকে বোঝায় যে সে শুধু একটু বেশি সময়, একটু বেশি ধৈর্য, একটু বেশি সমর্থন চায়। তারা নিজেদের প্রাপের চেয়ে কম গ্রহণ করে শুধু এই ভেবে যে তাদের বেশি চাওয়া উচিত নয়, বেশি কঠিন হওয়া উচিত নয় বা বেশি বড় কিছু দাবি করা উচিত নয়। কিন্তু সত্যি হলো, যে নারী বারবার একজন পুরুষের ত্রুটির জায়গা পূরণ করে, সে আসলে তাকে শেখাচ্ছে যে তার আর ভালো করার প্রয়োজন নেই। যখন একজন নারী অতিরিক্ত বোঝাপড়া বন্ধ করে দেয় আর স্পষ্টভাবে নিজের চাহিদা প্রকাশ করে, তখন সে একজন পুরুষকে সিদ্ধান্ত নিতে বাধ্য করে, হয় সে এগিয়ে আসবে নয়তো সরে যাবে। যে পুরুষ তোমাকে চায় সে সেটা স্পষ্টভাবে দেখাবে, এখানে কোনো মিশ্র সংকেত থাকে না। যে পুরুষ তোমাকে চায় সে ফোন করবে, সে পরিকল্পনা করবে, সে তোমার জন্য সময় বের করবে। সে দিনগুলো কেটে যাবে কোনো কথা না বলেই, তারপর দুর্বল অজুহাত নিয়ে ফিরে আসবে না। সে তোমাকে বিকল্প হিসাবে রাখবে না অন্য নারীদের সঙ্গে ঘোরাঘুরি করতে করতে। সে বারবার বলবে আমি প্রস্তুত নই, আর আশা করবে তুমি পাশে থাকবে। যে পুরুষ সত্যি তোমাকে মূল্য দেয় সে নিশ্চিত করবে যে তুমি সেটা জানো। যে পুরুষ তোমাকে চায় সে ইচ্ছাকৃতভাবে তোমাকে ধরে রাখবে, কারণ সে জানে তোমার মতো নারী চিরদিন অপেক্ষা করবে না। যদি একজন পুরুষ এখনও বিকল্প খোঁজে, এখনও দ্বিধান্বিত, এখনও তোমাকে কেবল অন্য সম্ভাবনার মতো আচরণ করে, তাহলে বোঝো সে তোমাকে যথেষ্ট চায় না। একজন আসল পুরুষ কখনো তোমাকে তার অনুভূতি নিয়ে দ্বিধায় রাখবে না। সে তোমাকে অতিরিক্ত চিন্তা করতে দেবে না, সে তোমাকে তাড়া করাতে দেবে না, আর সে তোমাকে ভাবাবেও না। সে সব কিছু স্পষ্ট করবে তার প্রচেষ্টা, তার কাজ এবং তার ধারাবাহিকতার মাধ্যম দিয়ে।
সুতরাং আজ থেকে ঠিক করো, তুমি আর কারো জন্য ছায়া হবে না। মনে রেখো, তুমি যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট মূল্যবান। তুমি নিজের আলো নিজেই জ্বালাবে, তুমি সীমারেখা স্থাপন করবে, তুমি নিজের মূল্য জানবে এবং তুমি শুধুমাত্র সেই পুরুষকে দেবে স্থান যে প্রকৃতভাবে তোমাকে মূল্য দেয়। যে পুরুষ তোমাকে বোঝে, তোমার মূল্য জানে, সে চেষ্টা করবে, বাকি সবাই অপেক্ষা করবে না। মনে রেখো, তুমি নিজের শক্তি, নিজের মূল্য এবং নিজের ক্ষমতার অধিকারী। আর আজ থেকে তুমি নিজের প্রাপ্য ভালোবাসা পাওয়ার জন্য দাঁড়াবে।